Dhaka bypass expressway গাজীপুরের ভোগড়া থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত টানা 48 কিলোমিটার এক্সপ্রেসওয়ের নির্মাণের কর্মযজ্ঞের সবশেষ তথ্যচিত্র দেখাবো আজকের প্রতিবেদনে। দর্শক, এই এক্সপ্রেসওয়ের কাজ শেষ হলে ঢাকায় না ঢুকেই জয়দেবপুর থেকে মদনপুর পর্যন্ত 48 কিলোমিটার এক্সপ্রেসওয়ে ধরে নিরবিচ্ছিন্নভাবে যাওয়া যাবে। অর্থাৎ প্রায় এক ঘন্টায় গাজীপুর থেকে চিটাগাং রোড পৌঁছানো সম্ভব হবে। দেশের সবচেয়ে আধুনিক প্রযুক্তির সড়ক হবে এই এক্সপ্রেসওয়েটি। চলুন শুরু করা যাক, তবে তার আগে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। দেশ বিদেশের সংবাদ বিশ্লেষণ এবং উন্নয়ন সংবাদ দেখবেন আমাদের এই চ্যানেলে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি ঢাকার রিং রোড হিসেবেও কাজ করবে। এই বাইপাস এক্সপ্রেসওয়ের বেশ কিছু অংশ চলে গেছে পূর্বাচলের মধ্য দিয়ে। এদিকে দুই পাশের সার্ভিস লেনের কাজ অনেকটাই শেষ, এরই মধ্যে যানবাহন চলাচলও শুরু হয়েছে। এছাড়া মাঝের যেই অংশ মূল এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হবে সেখানেও বালু দিয়ে ভরাট করা হয়েছে। এই অংশের কাজ একটু দেরিতে শুরু হয়েছিল, যার কারণে অন্য অংশের থেকে এদিকের কাজ একটু পিছিয়ে আছে। সরেজমিন ঘুরে দেখা গেছে প্রকল্পের এই অংশে একটি আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। এক্সপ্রেসওয়ের এমন অনেকগুলো ভিন্ন ভিন্ন উচ্চতার আন্ডারপাস আছে। ভিডিও চিত্রে দেখা যাচ্ছে নাউটানা মোড়। এখান থেকে সার্ভিস লেন এবং মূল এক্সপ্রেসওয়ের কাজটি এখন সম্পূর্ণ দৃশ্যমান হয়েছে। বসেছে ডিভাইডার, করা হয়েছে রোড মার্কিং। কাঞ্চন ব্রিজ থেকে এই নাউটানা মোড় পর্যন্ত কাজ শেষ হলে এই প্রকল্পের প্রথম অংশের কাজটি শেষ হবে। এদিক থেকে গাজীপুরের ভোগড়া পর্যন্ত এক্সপ্রেসওয়ের রোড মার্কিংয়ের কাজটিও প্রায় শেষ হয়েছে। বর্তমানে তিনটি জায়গায় টোল প্লাজা নির্মাণের কাজ চলছে। এছাড়া সড়কের দিক নির্দেশক বসানোর কাজটিও চলমান আছে পুরোদমে। এই এক্সপ্রেসওয়েটি দেশের প্রথম অ্যাক্সেস কন্ট্রোল এক্সপ্রেসওয়ে, অর্থাৎ এর মূল এক্সপ্রেসওয়ের অংশটি থাকবে ডিভাইডার দিয়ে বন্ধ করা, যাতে করে সার্ভিস লেন থেকে মূল এক্সপ্রেসওয়েতে কোনো যানবাহন প্রবেশ করতে না পারে। ধারণা করা হচ্ছে মূল এক্সপ্রেসওয়ে থেকে এতে কোনো ইউটার্ন নেয়ার ব্যবস্থাও থাকবে না। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের এই অংশে দেখা যাচ্ছে রোড মার্কিংয়ের কাজটি শেষ হয়েছে, তবে সার্ভিস লেনে এখনও রোড মার্কিংয়ের কাজ শুরু হয়নি। এই এক্সপ্রেসওয়ের কাজটি শেষ হলে এটিও দেখতে ঢাকা মাওয়া এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ের মতোই দেখাবে।
প্রকল্পের উলুখোলা ব্রিজ অংশে পুরনো ব্রিজের দুই পাশে নতুন দুটি ব্রিজ নির্মাণ করা হয়েছে, আর পুরনো ব্রিজে চলছে সংস্কারের কাজ। নতুন ব্রিজ দুটিকে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, আর পুরনো ব্রিজের উপর আরসিসি ঢালাই দেওয়া হয়েছে। নতুন সেতু দুটি সার্ভিস লেন হিসেবে ব্যবহার করা হবে, আর পুরনো সেতুটি হবে মূল এক্সপ্রেসওয়ের অংশ। এই এক্সপ্রেসওয়ের কাজটি সম্পূর্ণ শেষ হয়ে গেলে উত্তরবঙ্গের দিক থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম বন্দর এবং কক্সবাজারের দিকে যাওয়া আসা অনেকটাই সহজ হবে। এছাড়া ঢাকা অংশে চাপ অনেকটাই কমে আসবে। বর্তমানে ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন সেতু পর্যন্ত ২৫ কিলোমিটার অংশের কাজ এবছর শেষ হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া কাঞ্চন ব্রিজের পর থেকে মদনপুর পর্যন্ত অংশেও নির্মাণ কাজ চলছে। এই অংশের কাজ ২০২৬ সাল নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। নাগদা সেতুটিকেও উলুখোলা ব্রিজের মতো করে সংস্কার করা হচ্ছে। এর দুই পাশের নতুন সেতু দুটি সার্ভিস লেন হিসেবে ব্যবহার করা হবে। নতুন সেতু দুটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে এর মধ্যে। প্রকল্পের মীরের বাজার অংশে একটি ওভারপাস নির্মাণ করা হয়েছে। বাজারের আগেই একটি টোল প্লাজা নির্মাণের কাজ চলমান আছে। মীরের বাজার ওভারপাসের কাজটি অনেক আগেই শেষ হয়েছে। সবশেষ দেখা যাচ্ছে রোড মার্কিংয়ের কাজটিও শেষ হয়েছে। এখানে একটি রেল লাইন এবং একটি চৌরাস্তা থাকায় এই ওভারপাসটি নির্মাণ করা হয়েছে। ওভারপাসের নিচের দিকে সার্ভিস লেন রাখা হয়েছে। ধীরাশ্রম রেল ওভারপাসের এই অংশে মীরের বাজারের মতো রেল লাইন এবং একটি চৌরাস্তা আছে, এজন্য এখানে ওভারপাস নির্মাণ করা হয়েছে। এই ওভারপাসের এক পাশে রোড মার্কিংয়ের কাজ করা হয়েছে আর অন্য পাশে রোড মার্কিংয়ের কাজ শুরু হয়েছে। ধীরাশ্রম থেকে ঝাঁঝুইর বাজার পর্যন্ত এক্সপ্রেসওয়ের কাজটি শেষ হয়েছে, বসেছে রোড মার্কিং। ভোগড়া বাইপাসের এই অংশ স্বল্প দূরত্বে দুটি টোল প্লাজা নির্মাণ করা হচ্ছে। ভোগড়া মোড় থেকে সার্ভিস লেনের কাজ শুরু হলেও মূল এক্সপ্রেসওয়ের কাজটি এখনও বাকি আছে। সার্ভিস লেনের কাজটি শেষ হলে মূল এক্সপ্রেসওয়ের কাজটি শুরু হওয়ার কথা রয়েছে। প্রিয় দর্শক, এই এক্সপ্রেসওয়ে বাংলাদেশের মহাসড়কে একটি নতুন মাত্রা যোগ করবে। এটি ঢাকার ট্রাফিক নেটওয়ার্কের উন্নতি, যানজট নিরসন এবং স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।